আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাফিন আহমেদ। দর্শক মণ্ডলী, অবস্থান করছি বিসমিল্লাহ ডেইরি ফার্ম, আর এই ফার্মের ঠিকানা বগুড়া শাহজাহানপুর। এখানে ইনামুল ভাই দীর্ঘদিন যাবৎ ফ্রিজিয়ান এবং জার্সি প্রেগনেন্ট এবং বাচ্চা সহ গাভী দীর্ঘদিন যাবৎ বিক্রয় করে আসছে। এটা মূলত একটি বিক্রয় প্রতিবেদন। আপনারা যারা এখান থেকে গাভী সংগ্রহ করবেন চলে আসবেন সরাসরি, এখানে দেখবেন, থাকবেন এবং খাবেন। ইনামুল ভাইয়ের কাছ থেকে গ্যারান্টি সহকারে গাভী ক্রয় করবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। চলুন কথা বলি ইনামুল ভাইয়ের সাথে এবং জানানোর চেষ্টা করি আজকে গরুর দাম সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কতগুলো গাভী দেখাবেন?
দেখান যে কোনো মন চায় দেখান, এই খামার ওই খামার দুই খামারই আছে, দেখেন।
দুটা খামার আপনার, কতগুলো গাভী আছে সব মিলে?
গাভি অনেক সেলে যাচ্ছে তো, এখন বর্তমানে গরুর চাহিদা বেশি, অনেক গরু সেলে গেছে, তা গরু গোনা নাই, যে কোনো মন চায় দেখান আপনি।
প্রেগনেন্ট বাচ্চা সহ দুটাই আছে আপনার কাছে।
দুটোই আছে, আমাদের বাচ্চা আলা চেক গাব সব ধরনের গরু আছে, কালেকশন আছে।
আচ্ছা, প্রথমে শুরু করি, এটাতে শুরু করি নাকি কোন?
দেখেন দেখেন দেখেন, অনেক বড় হবে।
বড় দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ভাই প্রথমে একটা দেখতে পাচ্ছি, এটা কেমন কোয়ালিটি?
জি ভাই, এক নম্বর গাভি এটা, এক নম্বর গাভি এটা আপনার বয়স 4 দাঁত, সেকেন্ড বেন গরু। এগোরা প্রথম মানে এগোরা একবার বাচ্চা দিছে, ওরা প্রথম ফার্স্ট বেন, এগোরা দুধ দিছে 24-25।
একবার বাচ্চা দিছে।
এগোরা আমাদের পাশে ছিল এগোরা অনেক প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট? এটার দাম কেমন চাচ্ছেন?
এখনো গোটা বাকি আছে, 20 দিন বাকি আছে, 20 দিন বাকি আছে।
20 দিন এখনো সময় আছে,
নাকি এগুলো ফাটে ফাটে আসবে। দেখেন গরু ওলানোর কন্ডিশন দেখেন কিরকম, দেখেন জায়গা কিরকম, দেখেন দেখেন।
ওলানে এখনো জায়গা আছে,
আমরা প্রথম মানে আমরা গরু অনেক গরু, এবার তো 25-এর নিচে আসবে না, 25-এর নিচে আসবে না, 4 দাঁত।
25-এর উপরে থাকবে। বয়স 4 দাঁত, কেমন দাম চাচ্ছেন?
এগুলো আপনি বিভিন্ন জায়গাতে দাম 3.5 লাখ টাকা দাম, 32 কেজি বলবি, আমার বলবো না, আমাকে দাম কমই বলে দেবো।
আচ্ছা,
এটা জন্য দর্শক লাই ফিস দাম পড়বে 2,75,000।
2,75,000 ফিক্সড, কোনো দামাদামি নেই।
ফিস দাম 2,75,000। না দামাদি হালকা দামাদি দাম চাই না আমি।
আচ্ছা ঠিক আছে, গরুর কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর, 4 দাঁত,
চারটা বান দেখেন, চারটে গরু কোয়ালিটি, চারটা বান চার জায়গা কত সুন্দর দেন, গেটআপটা কিরকম দেন, কত সুন্দর গেটআপটা দেখেন। এগুলো ফাটে ফাটে চলে আসবে এগুলো।
এখনো 20 দিন সময় আছে, 4 দাঁত, দুধ থাকবে 25-এর উপরে, দাম 2,75,000 টাকা।
চার 25 উপরে 2,75,000।
হালকা কিছু সম্মানই করবে।
এগুলো 3.5 লাখের কোনো দিয়ে দেবে না, 3.5 লাখ টাকা।
আপনাদেরকে একটু গলাগুলো দেখাই, মাথা, গলা, উচ্চতা
দেন খুব সুন্দর দেখেন, চারটা বান দেন চার চার জায়গা।
আপনি একটু গরুর সাথে একটু দাঁড়ান, উপরে হাত দেন, দেখি উচ্চতা একটু বোঝানোর চেষ্টা করি সবাইকে। একটু গরুর কাছে যান,
ও ভাই, আমরা কিন্তু আমার অনেক জায়গাতে আমরা খাটো মানুষ ভিডিও করে দেন, আমাদের গরু অনেক হাইট, গরু অনেক হাইট।
গরুর উচ্চতা একটু দেখেন, এই দেখেন।
দেখেন দেখেন
ঠিক আছে ভাই, পরবর্তী কোনটা দেখি
দেখেন,
ভাই? পরবর্তী আবার একটা দেখতে পাচ্ছি ডবল বডি।
এটা ডবল বডি, ডবল বডি।
এটা কয় দাঁত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স,
হ্যাঁ, এগুলো প্রথমে দুগুলো দুধ আছে 7 28 28, আর এবার দুধ 30-32 নর্মাল থাকবে, 30-32 নর্মাল থাকবে, 6 দাঁত।
27-28 প্রথম বিয়ানে ছিল, 30-32 থাকবে। দাঁত বললেন 6 দাঁত, 6 দাঁত।
এখন এগুলো 20 দিন বাকি আছে, এগুলো 20 দিন বাকি আছে, এখন 20 দিন বাকি আছে।
এটাও এখনো 20 দিন সময় আছে।
হাইট দেখেন কত ধরেন, ডবল বডি কাকে বলে দেখেন, কত বড় দেখেন গরু, কত বড় দেখেন,
দেখেন ওই পাশে গেলে ইনামুল ভাইকে দেখা যায় না।
দেখেন। আর দেখেন গরুর চামড়া কিরম দেখেন, একবার সব কিরম দেখেন, চামড়া কিরম দেখেন, হাতে দেন দর্শককে দেখান, এটা দর্শক বোঝাবে গরু কি জাত দেখেন।
এই দেখেন পিছনে এখনো সময় আছে, পিছনে অনেক জায়গা।
এটা এবার এই গোড়া দুধ আপনি অনেক অনেক এগুলো গরু 38-40 বলবে, আমি বলবো না। এবার গরু 30-32 দুধ পাবেন, 30-32 নর্মাল দুধ থাকবে, নর্মাল। মানে প্রথম বেলে গরু দুধ হচ্ছে 28-29 প্রথম বেলে, এবার 30 পার হবে,
এবার গ্যারান্টি দিচ্ছে 30 পার, দাঁতে 6টা, সময় আছে 20 দিন।
30 পার। 6টা দেখেন, জাত দেখেন, দেখেন দেখেন, এলে বুড়া গরু না, বুড়া গরু না, এলে ঢান্ডি বান্ডি গরু না, এলে বুড়া গরু না, এলে জাতের গরু।
2 নাম্বার বাচ্চা দেবে, 2 নাম্বার বাচ্চা দেবে।
হ্যাঁ, আর সেকেন্ড বিয়ান গরু। দেখ গরু জাতটা দেখেন, গলা গরু গলাটা দেখেন কত সুন্দর দেখেন, গলাটা দেখেন, গলা একবার হলস্টাইন অরিজিনাল, হলস্টাইন অরিজিনাল ফ্রিজিয়ান।
দাম কত যাচ্ছেন এটা? গলা একদম হাঁস গলা।
দেখেন গরুরা কত উচ্চতা, হাইট কত দেখেন। আমাদের গরু ছায়াদা ভিডিও করি, এগুলো তো টাঙ্গা না, হাইটটা কতখানি দেখেন না, হাইটটা দেখেন কতখানি।
কত দাম চাচ্ছেন এটা?
এটা যদি দুজন দর্শক নেয় এর দাম 4 লাখ, ওগুলো ছাড়া তার লাভ হবে না। যদি জন দর্শক নেয় এটার দাম 3 লাখ 10 পড়বে, 3 লাখ 10 পড়বে।
3 লাখ 10 পড়বে। এখানেও দামাদামি তেমন কোনো সুযোগ নাই, দামাদামি তেমন কোনো সুযোগ নাই।
গরু দেখেন কতখানি, গরু দেখেন। হ্যাঁ, না না, 3 লাখ 10।
দেখেন আপনাদেরকে নিচের পার্সেন্টটা দেখাই, নিচে রক, দুধের রক দেখেন, 4টা বাচ্চার জায়গায়।
দুধের অগলাতে চারটে বাট কলম বাট দেখেন।
এই যে দেখেন নিচে এখনো জায়গা আছে, সময় এখনো 20 দিন,
সিংহের কত সুন্দর দেখেন, কোনো সিংহে কোনো থাক আসেনি, সিংহে কোনো থাক পড়েনি, কোনো থাক নাই, খুব সুন্দর সিং, চোরা সিং।
কোনো থাক নাই, কোনো থাক নাই। ঠিক আছে ভাই, পরবর্তী।
এই
ভাই ছোট একটা দেখতে পাচ্ছি, কিন্তু জাত মান কোয়ালিটি আছে,
জাত মানে ভাই আমাদের গরু বিসমিল্লাহ ডেইরি ফার্মে যদি গরু ছোট থাকে পার্সেন্ট ছাড়া আমার গরু কিনে নেয়। এগোরা প্রথমে দুধ হচ্ছে 12-13, এবার এরা এরকম সেকেন্ড বিয়ান। দেখেন গরু কোয়ালিটি এরকম দেখেন কত সুন্দর দেখেন,
পার্সেন্ট আছে, গরু হাইট কম কিন্তু পার্সেন্ট আছে।
খুব জাত দেখেন।
দেখেন এই গরুগুলো যেরকম কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি এটার ভিতর আছে, শুধু উচ্চতাটা একটু কম।
দেখ সিঙ্গারা দেখেন ডেনো ডেনো একবারে একবার চিকন, চামড়া দেখেন, পশমটা দেখেন কত চিকন দেখেন, এত একবার সব দেখেন, খুব সুন্দর জাতের গরু।
নিচের তলাটা দেখেন, চামড়া পাতলা, গলা হাঁস গলা, শিংগুলো ছোট ছোট, মাথা ছোট, নিচে পারছেন।
সিঙ্গা দেখেন কত সুন্দর দেখেন। এগুলা গরু প্রতিমা দুধ হচ্ছে 12-13, এগুলো যে কোনো দর্শক দিলে দাম পড়বে 1,62,000 ফিস দাম,
1,62,000 ফিক্সড।
ফিস দাম কম হবে না, 1,62,000 দাম।
2 নাম্বার বাচ্চা দেবে। সময় কতদিন আছে?
2 নম্বর বাদ দেবে। এরা বাকি আছে 10 দিন, 10 দিন সময় আছে, দাম পড়বে 1,62,000 টাকা।
10 দিন সময় আছে এখনো। দাঁতে কয়টা?
দেখেন যদি কম পাশে যাতে কিনবে, এরা সেকেন্ড ব্যান, এরা এগোড়া আপনার যে কোনো জায়গাতে কিনবে যাবে 1,85,000 দাম।
1,62,000। দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা এটা?
6 দাঁত।
6 দাঁত।
জি 6 দাঁত।
সেকেন্ড বিয়ান, দুধ থাকবে এবার
এবার দুধ বেশি হবে, আমি প্রথমে 12-13 বলবো, 12-13 কেজি।
12-13 গ্যারান্টি দিল।
হ্যাঁ, 1,62,000 দাম।
ঠিক আছে, গরু ছোট কিন্তু দুধ অরিজিনাল দুধটা পাবেন আপনারা
খুব জাত, খুব জাত, খুব জাত।
কম দামের ভিতর। এর চাইতে ভালো গাভী মনে হয় আর পাওয়া যাবে না।
এত চার পালা দেন, গলাটা চিকন করে হাঁস গলা।
চলে গেল 3 নাম্বার 1,62,000-এ। পরবর্তী এটা কেমন?
এগুলো 4 নাম্বার গরু। দেখেন গরু গলা দেখেন, গরু বাকি আছে এখনো 25 দিন বাকি আছে।
এটা সময় আছে এখনো 25 দিন।
দেন কত সুন্দর গলা দেখেন, জাত কাকা দেখেন, পার্সেন্ট দেখেন কিরম, পার্সেন্ট কিরম দেখেন, কানটা কি কয়, যাই যাই গরু তো নেই তাই বুঝবি কি জাত এটা। খুব সুন্দর একটা জাত, হলস্টেইন ফ্রিজিয়ান, এক গলা হাঁস গলা, চারটা বান কলম বান, দুধের পাইপ গুলো বাড়াচ্ছে কিরম দেখেন। এখনো গরু বাকি আছে 25 দিন বাকি আছে, 25 দিন, 25 দিন বাকি আছে।
25 দিন এখনো সময় আছে।
হ্যাঁ
গলা মাথা শিংগুলো দেখেন, ছোট ছোট পরিসিং।
খুব সুন্দর সিং। এই 25 দিন গরু খাওয়ালে গরুর দাম 2,20,000-25, আর এখন দাম পড়বে 1,65,000।
1,65,000,
আর এগুলো দুধ 15 নিচে আসবে না, খুব জাতের গরু।
15 উপরে থাকবে।
নিচে যাই গরু চেনে তাই যেন গরু কেনে, আমার গরু আর প্রয়োজন নাই, যাই চেনে তাই যেন গরু আমার কেনে।
এটা কয় দাঁত?
এটা 2 দাঁত,
2 দাঁত, দুধ থাকবে
নর্মাল দুধ থেকে 14-15।
14-15 গ্যারান্টি দিল। 2 দাঁত, 2 নাম্বার বাচ্চা দিবে।
এগুলো গরু দিতে হবে না 18-20 দুধ হবে, গরু বড় হবে, গরু জাত পার্সেন্ট ভালো।
প্রথম বাচ্চা এটা, 2 দাঁত প্রথম বাচ্চা দিবে, দুধ থাকবে 15-16 গ্যারান্টির।
প্রথম 2 দাঁত, কাল 2 দাঁত। জি হ্যাঁ,
দাম চাইলেন 1,65,000।
65,000। জি
ঠিক আছে ভাই, খুব সুন্দর গাভী। এরপরে কোনটা দেখাবেন? দেখেন গাভীর মেলা, গাভীর অভাব নাই।
এটা আমরা 5 নাম্বার করি, 5 নাম্বার গাভি দেন, 5 নাম্বার গাভি দেখেন।
আপনারা 10টা থেকে একটা নিতে পারবেন, 10টা না 50টা থেকে একটা নিতে পারবেন। এই দেখেন 6 দাঁতের,
এই গরু আমরা 6 দাঁত, এটা এই গরু সেকেন্ড বিয়ান, এই গরু প্রথমে দুধ দিচ্ছে আমরা 18 কেজি। এই সেকেন্ড বিয়ান গরু এই গরু আনা এখন বাকি আছে 25 দিন বাকি আছে। এটা দূরে যাবে জানিয়ে সেফ।
এখনো 25 দিন।
এগুলো অনেক ভালো জাতের গরু, একটা গরু খুব সুন্দর জাত। এই গরু যখন আপনি 20-25 দিন গরু খাওয়ানোর পর এগুলো গরু রেডি হবে, দুধ পাবে 20টা, এই গরুর দাম হবে 2,30,000-40। আর এখন যদি কোনো দর্শক যদি নেয় দাম পড়বে 1,95,000 টাকা দাম।
1,95,000, 18-20 গ্যারান্টি দিল ভাই।
18-20 দুধ পাবে, 18-20, 18 কেজি কম হলে আমার গরু। এটা প্রথমে দুধ হচ্ছে 18। খুব সুন্দর জাত দেখেন, গলাটা দেখেন কত সুন্দর দেখেন, দেখেন গলাটা কত সুন্দর দেখেন।
এই দেখেন, দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, গলা দাঁড়া পিছনটা দেখেন, বডিগুলো দেখাই।
দেখেন এটা 5 নাম্বার গাবি, 5 নাম্বার গাবি দেখেন, জাত দেখেন, জামা দেখেন, দেখেন
কম দামের ভিতর মনে হয় না যে এর চাইতে ভালো গরু আর কোথাও আপনারা মিলাতে পারবেন।
দেখেন দেখেন
এই দেখেন খুব সুন্দর, কম দামের ভেতর এর চাইতে ভালো গরু পাওয়া যায় না আসলে।
এই যে এটা 6 নম্বর গাভি দেখেন, এটা 6 নম্বর বংলা, দুই দাঁতের বংলা দেন, হলস্টেন ফ্রিজিয়ান দেখেন, দুই দাঁতের।
এটাও বকনা।
হ্যাঁ এটা বংলা দেন, ওই তো বংলা হাইটটা দেখেন, দাম দেখেন, সিং দেন করি সিং, খুব সুন্দর সিং দেখেন, দুই দাঁত বয়স, দুই দাঁত।
এই যে শিং, গলা কান শিংটা একটু আপনারা লক্ষ্য রাখবেন।
এই গরু বাকি আছে এখনো 25 দিন বাকি আছে এই গরুটা। সুন্দর জাত দেখেন।
এগুলো গরু ওলান কিন্তু ছাড়ে বিয়ানের এক সপ্তাহ আগে,
এগুলো গরু এক সপ্তাহ আগে এই গরু 20-25 দিন গরু খাওয়ালে গরুর দাম আসবে 2,75,000-80, আর এখন দাম কম পড়বে। এখন যে কোনো দর্শক যদি নেয়, হ্যাঁ এই কয়দিন আমরা 25 দিন অনেক ব্যবহার দেন, বাটগুলো কলম বাটগুলো ওলার সাইজ দেন, ওলার সাইজ দেন না, এগুলো গরু সর্বোচ্চ হাই পার্সেন্ট গরু, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ।
3 সপ্তাহে কি এটা বডি করা যাবে?
এর অনেক বড় গাবি, অনেক বড় গাবি।
আচ্ছা, এটা দুই দাঁতে কত চাচ্ছেন?
এটার দাম পড়বে 2,25,000 25।
2,25,000। দুধের গ্যারান্টি দেবেন?
এটা দুধ 20 পাতা, 20 নিচে আসবে না।
20 পার গ্যারান্টি দেবেন।
খুব জাত গরু, খুব জাত দেখেন,
যা যা পার্সেন্ট থাকা দরকার সবকিছু বৈশিষ্ট্য গাভীগুলোর ভিতর আছে।
পার্সেন্ট আছে দেখেন, দেখেন।
বডি একটু কম, মানে শুকনা আছে, কিন্তু 25 দিনে খাওয়ালে উঠে যাবে বডি, কিন্তু হাইট আছে, আবার
ও ভাই হলস্টাইনে ফ্রিজিয়ান গরু সঙ্গে দামি হাইট আছে গরু, জাত গরু। এই গরুটা জাত ভালো খাওয়ায়নি, গরু ভালো খাওয়ায়নি গরুটা।
গরুর জাত আছে। এই গরুগুলো কিন্তু সামনে বিয়ানে 25 পাত থাকবে এবং 3 লাখের কাছাকাছি দাম চলে যাবে।
3 লাখের নিচে 3 লাখ এবারই দাম আছে, এবারে নামলে 20-25 দিন খাওয়ালে এবারে 2,80,000 দাম হবে, এবার 2,80,000 হবে।
2,80,000 এবারই চলে যাবে, তাহলে সামনে বার তো 3.5 লাখের কাছাকাছি যাবে।
হ্যাঁ দেখেন
ঠিক আছে ভাই, পরবর্তী কোনটা দেখাবেন দেখি চলেন।
এই গরুটা আপনার শঙ্কর ফ্রিজিয়ান গরু, দেখা যাচ্ছে আমরা এই গরুটা 7 নাম্বার গাভি, শঙ্কর ফ্রিজিয়ান সিংহা দেখেন বয়স 8 দাঁত, গরু এলাকায় 2 বেনতেছে, এ 3 নাম্বার বিনোদ পড়লো। এ গরুর দুধ দিচ্ছে আপনার 16-17, 16-17 কম টাকা দেয় গরু যে কোনো ভাই কিনতে পারবে। এগুলোর দাম পড়বে 1,65,000 টাকা দাম। দেখেন এগুলো 1,65,000, এগুলো 2 লাখ দিয়ে কোনো দাম দেবে না, এত স্বাধীন গরু।
1,65,000।
দেখেন দেখেন 16-17, হ্যাঁ
এটা কয় লিটার গ্যারান্টি দেবেন? 16-17 গ্যারান্টি দিল, দাঁত হয়ে গেছে 8টা, 3 নাম্বার বাচ্চা দেবে।
1,65,000 দাম। দেন দেন দুধের অগ্রণ দেখেন, পারিগ্রাম দেখেন, দুধের জাতগুলো দেখেন।
1,65,000। এর সময় কতদিন আছে বললেন?
এগুলো গরু আপনি 20 দুধ বলবি, 20 দুধ বলে টাকা টাকা নেবি 2,30,000 টাকা নেবি। দেখেন দুধের পার্সেন্ট গুলো দেখেন কিরকম, দেখেন পার্সেন্ট গুলো দেখেন।
দুধের পার্সেন্ট গুলো খুব ভালো দেখা যায়।
1,65,000 টাকা 7 নাম্বার গাবি, 1,65,000।
ঠিক আছে ভাই, পরবর্তী কোনটা দেখাবেন?
দেখেন ওট ওট ওট।
ইনল ভাই, সিরিয়ালে 8 নাম্বার আবার দেখতে পারতেছি,
হ্যাঁ 8 নাম্বার গাবি এটা, আর বংনা, এরা বংনা, 2 দাঁত বয়স।
এটা বকনা, 6 মাত্র 2 দাঁত,
আর দেন সব হাইট কত দেন, হাইটটা দেন কত দেন, এত বড় দেখেন, দেখেন জাতটা দেখেন, বাটগুলো দেন কলম বাট দেন কত সুন্দর বাটগুলো কলম, চারটা বাট চার জায়গা কলম বাট দেখেন, গরুর মাজারা কিরম দেখেন, খুব সুন্দর, খুব জাত একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
2 দাঁতে এত বড়, বিশ্বাসই হয় না। 2 দাঁত প্রথম বিয়ান। আরে বাপরে বাপ, গরুর কোয়ালিটি দেখলে তো মাথা নষ্ট।
দেখেন কান শিং গলা,
এটা কত লিটার গ্যারান্টি থাকবে?
এগুলো ভাই প্রথম বেনে গরু দেখা যাচ্ছে। আমাদের গল্প শুনে কোনো মোবাইলে কোনো ইউটিউবার কোনো খামারের গল্প শুনে গরু কিনবেন না, যাদের অভিজ্ঞতা আছে তারা গাব গরু কিনবেন।
হুম
আমি বারবার বলি, আমরা আমার কথা শুনে গরু কিনবেন না।
হুম হুম সুন্দর কথা ভাই,
হ্যাঁ কিছু দেখা যাচ্ছে সব জাতি ভালোই বলবে, খারাপ কেউই বলে না।
নিজের গরু কেউ কখনো খারাপ বলে না।
অবশ্যই দেখা যাচ্ছে যার অভিজ্ঞতা আছে তাকে দিয়ে গরু কিনবেন। আপনি অভিজ্ঞতা নাই, অভিজ্ঞ লোক দিয়ে গরু কিনেন, তারা ঠকবেন না।
এগোটা দাম পড়বে যে কোনো দর্শক যদি নেয় ফিস দাম 2,55,000 দাম, দুই দাঁত বয়স 2,55,000।
2,55,000।
এগুলো দাম 3.5 লাখ চাইবি, 3 লাখ 20 চাইবি, আমার কাছে দাম চাওয়া নাই। এর আমার 2,55,000 পড়বে রেট একদম।
দুধের গ্যারান্টি কত দেবেন?
এগুলো 20 পাত থাকবে, এগুলো না, এগুলো জাতের গরু না।
20 পার। যদি কম হয়ে যায়
ও ভাই, এগুলো গরু আপনি 28-30 কেজি বলবে, বিভিন্ন জায়গায় দাম তো আপনি দাম তো আমি 3.5 লাখ দেয়, দেখেন না কি, দেখেন না কে দাম তো আমি 3.5 লাখ, দাম তো আমি 3.5 লাখ।
আপনি একটু দুধ কমাই বললেন। হুম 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 হুম।
আর আমি বলছি 2,55,000, 2,05,000 লাভ করার দেয় কি গ্যারান্টি দেবো? যার মনে চাই নেবে, না চাই না নেবে। হ্যাঁ,
আর ডেলিভারি তো আপনি নিজ দায়িত্বে দিয়ে থাকেন, আমি যতদূর জানি আপনি নিজস্ব গাড়ি আছে,
ডেলিভারি আমাদের যায়, যে ভাই আসবে, যে ভাই যদি কয় আমি লিয়ে যাবো, লিয়ে যাবে, আর না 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 লিয়ে গেলে আমাদের নিজ দায়িত্ব পারে তোমার নিজ গাড়ি দেয়,
ভাই কিন্তু নিজস্ব গাড়ি আছে।
সবই আছে
আপনার চাইলে গরুর দামের ভিতর গাড়ি ভাড়া ধরে নিতে পারেন, যদি একটু চেষ্টা করেন হয়ে যাবে।
আমরা সারা বাংলাদেশে দেই, আমরা অনেক কম ভাড়ায় যেতে হবে। আমাদের গরু ঢাকা, চিটাগাং, আপনার সব জায়গাতেই ভাড়া কমে যাবে, অনেক ভাড়া কমিতে যাবে। সব এরাও দেখান, আরো দেখান।
আরো দেখাবেন?
এগুলো সেল হয়ে গেছে, এগুলো
ওরে বাপরে বাপ, আজকে শেষ হচ্ছে না গাবি, লেন দেখান।
এই দুটো সেল করলাম আপনার চট্টগ্রাম অক্সিজেন এক ব্যাপারী লেছে, ব্যাপারী কোনো দাম বলি না, এটা চলে গেল, এই যে এটাও চলে গেল, না দাম বলা ব্যাপারী লেছে।
তাহলে তো দাম বলা যাবে না, কারণ ব্যাপারী নিচে আবার নিয়ে বিক্রি করবে।
এই দুটো সেল করলাম, এখন এই চলে যাচ্ছে আমাদের আপনার অক্সিজেন চট্টগ্রাম। আমার নিজে যেতে পারে তোমার ভাই নাই, টাকা দেওয়া চলে গেছে, টাকা ব্যাংকে পেমেন্ট করছে, গরু ভাড়া তোমার আজকে, আর শুক্রবার গরু ভাড়া দিচ্ছে আজকে। এই দুটো সেল করলাম, এই যে এই তিনটা সেল করলাম, এই তিনটা লেছে আপনার চিটাগাং কলেন আর সেলিম ভাই লেছে তিনটা, এই দুটো লেছে সেলিম ভাই, কলেন আর সেলিম ভাই, উনি সেল করে। এই একটা লেছে, তিনটা লেছে উনি ভাই লেছে। এই একটা দিয়ে পাঁচটা করে যাবে, চিটাগাং নামায় দেয়, এই চিটাগাং নামায় দেবে তিনটে, তিনটে নামায় দেওয়ার পর চলে যাবে আপনার অক্সিজেন চলে যাবে, অক্সিজেন নামবে দুটো, পাঁচটা চলে যাবে আজকে, চলে গেল আজ পাঁচটা। দেখেন আরো দেখান, এই যে এই গরুর দুধ ভালো আছে দেখেন, দুধের মান দেখেন। এই যে এই গরুটা আপনার 9 নম্বর গাভি দেখেন, 9 নম্বর গাভি সেকেন্ড বিয়ান, 9 নম্বর গাভি সেকেন্ড বিয়ান, রক পার্সেন্ট দেখেন, শঙ্কর ফ্রিজিয়ান গরু খুব সুন্দর জাত, মাথাগুলো দেখেন কিরকম দেখেন, তার বাট কলম বাট দেখেন, খুব সুন্দর বাট দেখেন।
নিচে রক গুলো দেখেন, পার্সেন্ট দেখেন। এটা কয় দাঁত?
এটা আপনি 6 দাঁতি ছিল, কানি কিল এক কিল ভাঙছে, এখন 8 দাঁতি কওয়া লাগবে, এক বেন দিছে, একটা বিয়ান দিছে, এক বেন দিছে। প্রতিমান সকালে দুধ দিচ্ছে 12-13, বিকেলে দুধের 7-8, 20-21 দুধ থাকছে গরুটার, 20-21।
এবার কত লিটার গ্যারান্টি দেবেন?
আমি 20-21 21 বলবো, 20-21 গ্যারান্টি।
21 গ্যারান্টি। এটারও কিন্তু মাশাআল্লাহ উচ্চতা অনেক আছে, এটাও কিন্তু ডাবল বডি দেখেন।
অনেক উচ্চতা তার মধ্যে, লেজটা কত খাটো, মাজার অসাগ্রাম, মাজার অসাগ্রাম দেখেন,
আচ্ছা আপনি বডির মধ্যে একটু হাত দেন, ওইভাবে হয়তো বোঝানো যাচ্ছে না বডিটা কেমন।
অনেক সুন্দর একটা গাভি দেখেন। এক বছর কাছে আমরা পাতলা কাগজ, এক কাগজ, আর মাজারা দেখেন, মাজারা কি আর 6 দাঁতি, তাহলে আমার ভাই 6 দাঁতি বলবো না আমি।
আমরা দেখেন পাতলা, দাঁতে 6টা থেকে কানি বাই হয়েছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম পাবে 2,25,000, 2,25,000।
2,25,000। বডি হিসাবে একটু দাম কমই হয়ে গেল এটা।
দেখেন দাম বেশি চাই না ভাই, এগুলো দাম 2,80,000-85,000 দাম।
আবার এই বর্ণালীতে আবার 10 নম্বর বংনা আর দেখান না, এই 10টা দেখান, আর ওই খামার চলেন।
আচ্ছা, ভিডিও অনেক বড় হয়ে গেছে।
আর এই 10টা দেখান, আর দেখালে পরে দেন, এই 10টা দেখান।
আচ্ছা ঠিক আছে,
এটা বংনা 40 দিন বাকি আছে। এই বংনারা 40 দিন মধ্যে বিয়ে, 4 দাঁত বয়স, অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, খুব সুন্দর একটা জাত দেখেন।
40 দিন বাকি এখনো।
এগুলো করে 40 দিন খাওয়ালে ঘরে রেডি করলে দাম আসবে 3 লাখ 20-30। এখন এই জীবন দর্শক দিলে 2 লাখ 25 পড়বে 10 নম্বর গাভি।
2,25,000, সময় আছে 25 দিন, তো 40-42 দিন সময় আছে।
না, এখন 40-42 দিন খাবে, 40-45 দিন খাবে, 40-45 দিন খাবে।
আর দাঁতে কয় দাঁত বলেন? 4 দাঁত, 4 দাঁত আসবেন।
4 দাঁতে প্রথম বিয়ান, ফার্স্ট বিয়ান বংনা, হলস্টেন ফ্রিজিয়ান 4 দাঁত।
কত চাচ্ছেন এটা?
এটা 2 লাখ 25 দাম, ফ্রিজ দাম, 10 নম্বর গাভি।
2,25,000 ফিক্সড। ঠিক আছে ইনামুল ভাই, অনেকগুলো গরু দেখলাম এক ভিডিওতে, সামনে আবার কবে দিবেন ভিডিও?
সবসময় জীবন আসবে, সবসময় পাবেন, রেগুলার চলবে।
চলবে, রেগুলার চলবে। প্রিয় দর্শক মন্ডলী, যদি ইনামুল ভাইয়ের রেগুলার ভিডিও দেখতে চান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন যাতে সবার আগে ভিডিওটি চলে যায় আপনার কাছে। এখন থেকে রেগুলার ভিডিও পাবেন এই খামারের। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।